আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
স্পষ্ট বার্তা তেহরানের, চাপ দিয়ে নয়, ইরানের মিসাইল ও প্রতিরক্ষা নিয়ে কোনো আলোচনাই হবে না। গাজায় গণহত্যার জের, ইসরায়েলি দূতকে অবাঞ্ছিত ঘোষণা করে ৭২ ঘণ্টার আলটিমেটাম দক্ষিণ আফ্রিকা। ইরানের শক্তি মেরুদণ্ড আইআরজিসি, কেন এই বাহিনীকে ভয় পায় পশ্চিমা শক্তি, পুরো পরিচয় একসঙ্গে। ভারত সমর্থিত সন্ত্রাসীদের বড় ধাক্কা, পাকিস্তানের সেনাবাহিনী অভিযানে নিহত ৪১ দুষ্কৃতকারী। কিম জং উনের বিশাল পরিকল্পনা, উত্তর কোরিয়াকে বদলে দেওয়ার ঘোষণা, শহর শিল্পে নতুন যুগের সূচনা। ভোটের মঞ্চে বিস্ফোরক দাবি অমিত শাহের, আসামের ৭ জেলায় ৬৪ লাখ অনুপ্রবেশকারী থাকার অভিযোগ। এবং যুক্তরাষ্ট্রের বিপদ, বোম সাইক্লোন আঘাত আনতে পারে, হারিকেনের মতো ঝড় ও তুষারপাতের সতর্কতা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
দর্শকের ভিডিওটিতে লাইক দিবেন এবং আপনি কোন স্থান থেকে শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। খবর পড়ছে আমি ফজলে রাব্বি। স্পষ্ট বার্তা তেহরানের, চাপ দিয়ে নয়, ইরানের মিসাইল প্রতিরক্ষা নিয়ে কোনো আলোচনাই হবে না। ইরানের মিসাইল প্রতিরক্ষা সক্ষমতা নিয়ে কখনোই কোনো আলোচনা হবে না, এই স্পষ্ট কঠোর অবস্থান ঘোষণা করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। শুক্রবার ৩০ জানুয়ারি তুরস্ক সফরে গিয়ে তুর্কি পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকের পর এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। ইরানি পররাষ্ট্রমন্ত্রী জানান, যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বসতে ইরান আপত্তি করছে না, তবে সে আলোচনা হতে হবে পারস্পরিক স্বার্থ, সম্মান ও সম্মতার ভিত্তিতে। একই সঙ্গে তিনি পরিষ্কার করে দেন, আলোচনা টেবিলে ইরানের মিসাইল বা প্রতিরক্ষা সক্ষমতার বিষয় কখনোই আসবে না। আব্বাস আরাকচি বলেন, আমি দৃঢ়ভাবে বলতে চাই, ইরানের মিসাইল ও প্রতিরক্ষা সক্ষমতা নিয়ে কখনো কোনো আলোচনা হবে না। তার এই বক্তব্য স্পষ্ট, বিদেশি চাপ বা হুমকির কাছে নতি স্বীকারের প্রশ্নই ওঠে না। এর আগে মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওস গত সোমবার এক প্রতিবেদনে দাবি করে, যুক্তরাষ্ট্র ইরানকে নতুন চুক্তিতে বাধ্য করতে চাপ দিচ্ছে। প্রতিবেদনে বলা হয়, সেই চুক্তির শর্ত হিসেবে ইরানের মিসাইলে আঘাত আনার দূরত্ব কমানো এবং ইউরেনিয়ামের মজুত শূন্যে নামিয়ে আনার কথা বলা হচ্ছে। তবে তেহরান এই দাবিকে কার্যত একতরফা অসম্মানজনক চাপ হিসেবে দেখছে। এ বিষয়ে তুরস্কের আঙ্কারা ভিত্তিক ইরান বিষয়ক গবেষণা কেন্দ্র আইরামের পরিচালক সারহান আফাকান বার্তা সংস্থা এএফপিকে বলেন, ইরানের পারমাণবিক ইস্যুসহ অন্যান্য অমীমাংসিত বিষয় নিয়ে এই মুহূর্তে কোনো চুক্তিতে পৌঁছানো প্রায় অসম্ভব। তার মতে, ইরান এখন কোনো অবস্থাতে নিজের মূল নিরাপত্তা কাঠামো নিয়ে আপোষ করবে না। তিনি আরও বলেন, ব্যালিস্টিক মিসাইল বা অন্যান্য মিসাইল কর্মসূচি ইরানের প্রতিরক্ষা ব্যবস্থার মূল শক্তি। আপাতত এই বিষয়ে ইরান কোনো ধরনের ছাড় দেবে না। এদিকে যুক্তরাষ্ট্র ইরানে সামরিক হামলা চালাতে পারে এমন আশঙ্কার মধ্যেই তুরস্ক সফরে গেছেন আব্বাস আরাকচি। এই প্রেক্ষাপটে তুরস্ক নতুন করে বার্তা দিয়েছে, তারা এই অঞ্চলে কোনো ধরনের যুদ্ধ বা সামরিক সংঘাত চায় না। বিশ্লেষকদের মতে, ইরানের দৃঢ় অবস্থান আবারও প্রমাণ করে চাপ, হুমকি কিংবা একতরফা শর্তে নয়, বরং সম্মানজনক কূটনীতির পথে এগোতে চায় তেহরান।
গাজায় গণহত্যার জের, ইসরায়েলের দূতকে অবাঞ্ছিত ঘোষণা করে ৭২ ঘণ্টার আলটিমেটাম দক্ষিণ আফ্রিকার। আর দক্ষিণ আফ্রিকায় নিযুক্ত ইসরায়েলি চার্জ ডি অ্যাফেয়ার্স অ্যারিয়েল সেইডমনকে আনুষ্ঠানিকভাবে অবাঞ্ছিত ঘোষণা করেছে দেশটি। আর দক্ষিণ আফ্রিকা পররাষ্ট্র মন্ত্রণালয় শুক্রবার ৩০শে জানুয়ারি এক বিবৃতিতে এই সিদ্ধান্তের কথা জানায়। একই সঙ্গে তাকে আগামী ৭২ ঘণ্টার মধ্যে দেশ ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, এরিয়াল সেইডম্যান একাধিকবার কূটনৈতিক শিষ্টাচার ভঙ্গ করেছেন, আর যা দক্ষিণ আফ্রিকার সার্বভৌমত্বের জন্য সরাসরি হুমকি হয়ে দাঁড়িয়েছে। ফলে তাকে পার্সোনা নন গ্রাটা ঘোষণা করা ছাড়া সরকারের আর কোনো পথ খোলা ছিল না। আর বিবৃতিতে আরও উল্লেখ করা হয়, শিষ্টাচার লঙ্ঘনের মধ্যে রয়েছে দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিল রামাফোসার বিরুদ্ধে ইসরায়েল সরকারের সরকারি সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাকাউন্ট থেকে নিষেধাজ্ঞা করা। পাশাপাশি দক্ষিণ আফ্রিকার পররাষ্ট্র মন্ত্রণালয়কে না জানিয়ে ইসরায়েলের উচ্চপদস্থ কর্মকর্তাদের সফরের বিষয়টি গোপন রাখা গুরুতর কূটনৈতিক অপরাধ হিসেবে বিবেচনা করা হয়েছে। তবে প্রেটোরিয়া অবস্থিত ইসরায়েলি কূটনৈতিক মিশন এই বিষয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি। ইরানের শক্তি মেরুদণ্ড আইআরজিসি, কেন এই বাহিনীকে ভয় পায় পশ্চিমা শক্তি, পুরো পরিচয় একসঙ্গে। ইরান ইসলামিক বিপ্লবী গার্ড বা আইআরজিসি একে সম্প্রতি ইউরোপীয় ইউনিয়ন সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করেছে। ইরান একটি রাষ্ট্রীয় স্বীকৃত সামরিক বাহিনী হওয়া সত্ত্বেও এই সিদ্ধান্তকে তেহরান রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত পক্ষপাতদুষ্ট বলে মনে করছে। আর বিপ্লবী গার্ডকে ইসলাম বিপ্লবী গার্ড ইরানের সশস্ত্র বাহিনী একটি গুরুত্বপূর্ণ শাখা। ১৯৭৯ সালে ইসলামী বিপ্লবের পর এই বাহিনী প্রতিষ্ঠা করা হয়, আর যার মূল লক্ষ্য ছিল বিপ্লবের অর্জন রক্ষা করা এবং দেশের সার্বভৌমত্ব নিশ্চিত করা। সাধারণ সেনাবাহিনীর পাশাপাশি কাজ করলেও বিপ্লবী গার্ড সরাসরি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির কাছে জবাবদিহি করে। আর দেশের প্রতিরক্ষা, বৈদেশিক অভিযান এবং আঞ্চলিক নিরাপত্তা নিশ্চিত করতে এই বাহিনী কেন্দ্রীয় ভূমিকা পালন করে আসছে। বর্তমানে বিপ্লবী গার্ডে প্রায় ১,৯০,০০০ সক্রিয় সদস্য রয়েছে। এর পাশাপাশি ৬ লাখেরও বেশি রিজার্ভ সেনা রয়েছে, আর যা সংকটময় পরিস্থিতিতে দ্রুত মোতায়েন করা সম্ভব। আর বিপ্লবী গার্ড ইরানের ব্যালিস্টিক মিসাইল কর্মসূচি ও পারমাণবিক কার্যক্রম তদারকির দায়িত্বে রয়েছে। একই সঙ্গে মধ্যপ্রাচ্যে ইরানের মিত্র শক্তিগুলোর সঙ্গে সমন্বয় ও সহযোগিতার কাজও করে থাকে, যাকে তেহরান আঞ্চলিক নিরাপত্তা ভারসাম্য রক্ষার অংশ হিসেবে দেখে। আর ২০১৯ সালে যুক্তরাষ্ট্র প্রথম দেশ হিসেবে ইসলামিক বিপ্লবী গার্ডকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে। এর মাধ্যমে ইতিহাসে প্রথমবারের মতো এক দেশের আরেক দেশের সরকারি সামরিক বাহিনীকে সন্ত্রাসী আখ্যা দেওয়া হয়, যা আন্তর্জাতিক পরিসরে ব্যাপক বিতর্ক সৃষ্টি করে। সামরিক দায়িত্বের বাইরে বিপ্লবী গার্ড ইরানের রাজনৈতিক ও অর্থনৈতিক অবকাঠামোর সঙ্গে গভীরভাবে যুক্ত। অবকাঠামো উন্নয়ন, জ্বালানি শিল্প ও কৌশলগত খাতে তাদের উপস্থিতি ইরানের স্বনির্ভরতা ও নিষেধাজ্ঞা মোকাবেলার সক্ষমতা বাড়িয়েছে বলে দাবি তেহরানের। ভারত সমর্থিত সন্ত্রাসীদের বড় ধাক্কা, পাকিস্তানি সেনাবাহিনী অভিযানে নিহত ৪১ দুষ্কৃতকারী। পাকিস্তানি সেনাবাহিনী এক যুগান্তকারী অভিযানে ৪১ সন্ত্রাসী নিহত করেছে। সেনাবাহিনীর তথ্য অনুযায়ী নিহতরা ভারত সমর্থিত ফিতনাল খারিজি এবং ফিতনাল হিন্দুস্তান গ্রুপের সদস্য। অভিযানটি বেলুচিস্তান প্রদেশে চালানো হয়। আর দেশটি আন্তঃবাহিনী অধিদপ্তর আইএসপিআর শুক্রবার ৩০শে জানুয়ারি জানায়, গতকাল গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বেলুচিস্তানে আলাদা দুটি অভিযান পরিচালিত হয়। ওই সময় মোট 41 সন্ত্রাসী নিহত হন। আইএসপিআর এর মুখপাত্র জানিয়েছেন, হারনা জেলায় প্রথম অভিযানটি নির্ভরযোগ্য গোয়েন্দা তথ্যের উপর ভিত্তি করে চালানো হয়। নিরাপত্তা বাহিনী সন্ত্রাসীদের গোপন আস্তানায় হামলা চালালে দুই পক্ষের মধ্যে তীব্র গোলাগুলি শুরু হয়। এতে ভারত সমর্থিত 30 সন্ত্রাসী নিহত হন। অভিযান থেকে বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করা হয় বলে এবং তা স্থানে ধ্বংস করা হয়েছে। একই দিন পাঞ্জগুর জেলায় দ্বিতীয় অভিযান পরিচালিত হয়। সেখানে ভারত সমর্থিত ফিতনাল হিন্দুস্তান গ্রুপের 11 সদস্য নিহত হয়। নিহতদের কাছ থেকে বিপুল অস্ত্র ও ব্যাংক থেকে লুট করা অর্থ উদ্ধার করা হয়েছে। সংস্থাটি জানায়, এর আগে বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত ছিল। উদ্ধার করা অস্ত্র ধ্বংস করে দেওয়া হয়েছে। আইএসপিআর এর মতে, এই দুটি অভিযানের মাধ্যমে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী সন্ত্রাসী কার্যক্রমে শক্তিশালী হুমকিকে কার্যত নির্মূল করেছে। বিশেষত ভারত সমর্থিত সন্ত্রাসী ঘাঁটিগুলো ভেঙে দেওয়া দেশটির আঞ্চলিক নিরাপত্তা আরও শক্তিশালী হয়েছে। কিম জং উনের বিশাল পরিকল্পনা, উত্তর কোরিয়াকে বদলে দেওয়ার ঘোষণা, শহর শিল্পে নতুন যুগের সূচনা। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন দেশটিকে বদলে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। স্বাস্থ্যসেবা কেন্দ্র, বিনোদন কমপ্লেক্স এবং শিল্প কারখানা নির্মাণের মাধ্যমে দেশের নাগরিকের জীবন ও অর্থনৈতিক চিত্র পরিবর্তন করার ঘোষণা দিয়েছেন তিনি। শুক্রবার 30 জানুয়ারি উত্তর কোরিয়ার সরকারি সংবাদ মাধ্যম এই তথ্য জানিয়েছে। সিউল থেকে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, দক্ষিণ হোয়াং প্রদেশের ওনিউল কাউন্টিতে একটি নির্মাণ প্রকল্পের উদ্বোধনকালে কিম দেশের 20টি অঞ্চলে নতুন প্রকল্প বাস্তবায়নের ঘোষণা দেন। কিম জং উন বলেন, আঞ্চলিক পরিবর্তনের লক্ষ্যে আমরা নতুন বছরে বিশাল সংগ্রামের সূচনা লগ্নে দাঁড়িয়ে আছি। এর মাধ্যমে দেশের প্রায় এক তৃতীয়াংশ শহর ও কাউন্টির চিত্র বদলে যাবে। তিনি নির্মাণ কাজে নিয়োজিত সেনাদের জনগণের কল্যাণে কারিগর হিসেবেও অভিহিত করেন। উত্তর কোরিয়া থেকে আসা গবেষক আহন চান ইল এএফপিকে বলেন, কিমের বক্তব্য ইঙ্গিত দেয় যে তিনি প্রচলিত সামরিক জনশক্তির একটি বড় অংশকে নির্মাণ কাজে নিয়োজিত করছেন, পাশাপাশি পরমাণু সক্ষমতার উপর পূর্ণ মনোযোগ রাখছেন। সরকারি সংবাদ মাধ্যমে প্রকাশিত ছবিতে দেখা যায় কিম অন্যান্য কর্মকর্তাদের সাথে মাটি খুঁড়ছেন। সেখানে উপস্থিত উত্তেজিত জনতা হাততালি দিয়ে এবং উত্তর কোরিয়া পতাকা কেড়ে তাকে অভিনন্দন জানাচ্ছে। এক ছবির ক্যাপশনে কেসিএন একটি বিশাল উদযাপনী বিস্ফোরণকে রোমাঞ্চকর হিসেবে বর্ণনা করেছে। আগামী কয়েক সপ্তাহের মধ্যে ক্ষমতাসীন ওয়ার্কার্স পার্টির প্রথমে পঞ্চবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হতে পারে, তবে তারিখ এখনও নির্ধারিত হয়নি। ভোটের মঞ্চে বিস্ফোরক দাবি অমিত শাহের, আসামের 7 জেলায় 64 লাখ অনুপ্রবেশকারী থাকার অভিযোগ। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, আসামের ৭টি জেলায় অবৈধভাবে বসবাস করছে 64 লাখ অনুপ্রবেশকারী। তার দাবি, 20 বছরের কংগ্রেস শাসনের সময় এই অনুপ্রবেশ ভয়াবহ আকার ধারণ করেছে এবং এর ফলে রাজ্যের জনবিন্যাস বদলে গেছে। তিনি বলেন, বিজেপি অনুপ্রবেশের সমস্যা চূড়ান্তভাবে শেষ করতে বদ্ধপরিকর। ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্য অরুণাচল প্রদেশের সীমান্ত ঘেঁষা আসামের ধেমাজি জেলা এক অনুষ্ঠানে এসব কথা বলেন অমিত শাহ। আর দীর্ঘ ভাষণে তিনি স্পষ্ট করেন, ভোটমুখে আসামে অবৈধ অনুপ্রবেশকারী, বিশেষ করে বাংলাদেশি অনুপ্রবেশ ইস্যুই বিজেপির মূল রাজনৈতিক হাতিয়ার। কংগ্রেসকে নিশানা করে অমিত শাহ অভিযোগ করেন, কংগ্রেসের শাসনকালে আসামের জনবিন্যাসও পুরোপুরি বদলে গেছে। অনুপ্রবেশকারীর সংখ্যা 0 থেকে বেড়ে 64 লাখে পৌঁছেছে। রাজ্যের 60টি জেলায় অনুপ্রবেশকারীরা সংখ্যাগুরু হয়ে উঠেছে। এই পরিস্থিতি বদলাতে বিজেপিকে আবার ক্ষমতায় আনার আবেদন জানিয়ে তিনি বলেন, আমি কখনোই বলছি না যে সাধারণ মানুষকে অস্ত্র হাতে সীমান্তে যেতে হবে। আপনাদের হয়ে সে দায়িত্ব পালন করবে হিমন্ত বিশ্ব শর্মা সরকার, আপনারা নিশ্চিত থাকুন। তবে একই সঙ্গে তিনি জোর দিয়ে বলেন, অনুপ্রবেশ বন্ধ করতে হলে তার জবাব দিতে হবে ভোটের বাক্সেই। তাই আসন্ন বিধানসভা নির্বাচনে বিজেপিকে ফের ক্ষমতায় আনার আহ্বান জানান তিনি। অমিত শাহ বলেন, আপনারা যদি আসামে অনুপ্রবেশ বন্ধ করতে চান তাহলে বিজেপিকে ভোট দিন। তৃতীয়বারের মতো এখানে বিজেপি সরকার গড়ে তুলে এই অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে লড়াইয়ে হিমন্ত বিশ্ব শর্মার হাত আরও শক্ত করুন। যুক্তরাষ্ট্রে বিপদ, বোম সাইক্লোন আঘাত আনতে পারে, হারিকেনের মতো ঝড় ও তুষারপাতের সতর্কতা। যুক্তরাষ্ট্রের পূর্ব উপকূলে বোম সাইক্লোন আঘাত আনতে পারে বলে সতর্ক করেছেন দেশটির আবহাওয়াবিদরা। শীতকালীন এই ঝড় ক্যারোলিনা থেকে শুরু করে নিউ ইংল্যান্ড পর্যন্ত বিস্তৃত হতে পারে। এর প্রভাব হারিকেনের মতো শক্তিশালী বাতাস, ভারী তুষারপাত এবং অস্বাভাবিক ঠান্ডা পড়তে পারে। আবহাওয়াবিদদের মতে এই ঝড় জীবনহানিকর পরিস্থিতি তৈরি করতে পারে। এর মধ্যে রয়েছে উপকূলীয় বন্যার যাতায়াতের ঝুঁকিপূর্ণ অবস্থা এবং বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার ঝুঁকি। বোম সাইক্লোন বা বোমোজেনেসিস হল শীতকালে অত্যন্ত শক্তিশালী একটি ঝড়, যা খুব অল্প সময়ের মধ্যে ভয়ঙ্কর রূপে ধারণ করে। যে কোনো ঝড়ের কেন্দ্রে বাতাসের চাপ কম থাকে এবং বাতাসের চাপ যত কমে যায় ঝড় শক্তির ততই বৃদ্ধি পায়। একটি সাধারণ ঝড় তখনই বোম সাইক্লোনের রূপ নেয় যখন তার কেন্দ্রে বায়ুর চাপ মাত্র 24 ঘন্টার মধ্যে অন্তত 24 মিলিয়ন কমে যায়। সাধারণত আর্কটিক অঞ্চল থেকে আসা প্রচণ্ড ঠান্ডা বাতাস যখন সমুদ্রের উপরে অপেক্ষাকৃত গরম বাতাসের সংস্পর্শে আসে তখন এমন পরিস্থিতি তৈরি হয়। বাতাসের চাপ 24 মিলিবার কমে যাওয়ার অর্থ ঝড়ের শক্তি হঠাৎ কয়েকগুণ বৃদ্ধি পাওয়া, যা অনেকটা বোমার মতো বিস্ফোরক গতিতে ঘটে। এই কারণে একে বোম সাইক্লোন বলা হয়। আবহাওয়া বিষয়ক ওয়েবসাইটে অ্যাকিউওয়েদারের আবহাওয়াবিদ মেটবেঞ্চ বলেছেন, এটি এমন একটি ঝড় যা খুব দ্রুত শক্তি সঞ্চয় করে, তাই প্রভাব খুব ভয়ঙ্কর হতে পারে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।